আমি নিজে করি এক দশমিক এক অনুশীলনী অঙ্কগুলো করে দিয়েছি, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, তোমরা পরপর আগের পার্ট এবং পরের পার্টটা পেয়ে যাবে। এটা তিন নম্বর পর্ব। চলো আমরা দেখে নিই অঙ্কগুলো কিভাবে করতে হয়। সীতারা বেগমের ফলের দোকানে ষাটটি পেয়ারা ছিল। বেশ ভালো কথা, ষাটটা পেয়ারা আছে। তিনি মোট পেয়ারার একের চার অংশ বিক্রি করলেন। তার কাছে কতগুলি পেয়ারা পড়ে রইল? আগে দেখি কতগুলো বিক্রি করলো। কেমন করে জানবো? একের চার অংশ। অঙ্কটার মধ্যে উত্তর তোমরা পেয়ে যাবে যদি দুবার তিনবার জোর দিয়ে অঙ্কটাকে পড়ো। আমি দেখো একটা পড়ে শোনাচ্ছি। ষাটটি পেয়ারা ছিল, তার একের চার অংশ, বা ষাটটা পেয়ারার একের চার অংশ, এর ষাটের একের চার অংশ, অর্থাৎ এর মানে গুণ। তাহলে আমরা লিখে ফেলি অঙ্কটাকে, ষাট গণিত নিশ্চয়ই একের চার হবে, ততগুলো পেয়ারা কিন্তু সে বিক্রি করে ফেলবে। চলো আমরা শুরু করি। সীতারা বেগমের ফলের দোকানে লিখি আমরা মোট পেয়ারা ছিল, মোট এটা একের অঙ্ক, পেয়ারা ছিল ষাটটি, বিক্রি করলো, লেখা অঙ্ক লিখতে হবে, বিক্রি করলো একের চার অংশ, অর্থাৎ ষাট গণিত একের চার সমান চার একে চার, চার পনেরো ষাট, চার দিয়ে কেটে দিলাম, পনেরোটি, পনেরোটি বিক্রি, তাহলে বিক্রি করলো মোট পনেরোটি, বিক্রি করলো মোট পনেরোটি, পড়ে থাকলো কটা থাকবে, পড়ে থাকলো বলো, ছিল কটা, ষাটটা, ষাট মাইনাস পনেরো সমান পঁয়তাল্লিশটি। তাহলে অঙ্কটা আমাদের কাছে খুব সহজ হয়ে গেল। অঙ্কটা কিভাবে করতে হয়, পাটিগণিতের অঙ্ক একটু জোর দিয়ে পড়তে হয়, জোর দিয়ে পড়লে দুবার তিনবার পড়তে হয়, উত্তরটা তখনই খুঁজে পেয়ে যাবে। সব অঙ্কের মধ্যেই যোগ বিয়োগ গুণ ভাগ, কোনোটা ভগ্নাংশের যোগ, কোনোটা স্বাভাবিক সংখ্যার যোগ, কোনোটা দশমিকের যোগ বিয়োগ গুণ ভাগ। এই তো আমাদের অঙ্ক। কোনটা কি করতে হবে একটু বুঝে নিতে হবে। চলো দুইয়ের অঙ্কটা দেখে নিই।
মা আমাকে ষাট টাকার পাঁচের ছয় অংশ দিল, দাদাকে দিল পঁয়তাল্লিশ টাকার সাতের নয় অংশ। মা কাকে বেশি দিল? আমি দেখি, আমাকে মা আমাকে দিল দু নম্বর অঙ্কটা, মা আমাকে কি দিল যেন? টাকা, টাকা দিল ষাট, ষাট গণিত পাঁচের ছয়, ছয় দিয়ে কাটি ছয় দশে ষাট, শূন্য পঞ্চাশ টাকা। মা দাদাকে টাকা দিল কত দিল? পঁয়তাল্লিশ টাকার পঁয়তাল্লিশ গণিত সাতের নয় টাকা সমান সাত নয় আছে, নয় পাঁচে পঁয়তাল্লিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ টাকা। তাহলে আমাকেই বেশি দিল, অতএব মা আমাকে টাকা বেশি দিল। তারপরে অঙ্কটা তিন নম্বর, গণেশবাবু তিন দিনে একটি কাজের তিনে চোদ্দ, সাতে চারে সাত, একের একুশ অংশ শেষ করেছে। তিন দিনে মোট কত অংশ কাজ শেষ করেছে? যেহেতু অংশ হিসেবে কাজ শেষ করেছে তাই কত অংশ কাজ শেষ, তাই যোগফল করতে হবে। এখন কত কাজ বাকি আছে, তো বাকিটাই হচ্ছে এখানে শেখার। অর্থাৎ সমগ্র কাজ সবসময় এক অংশ হয় ধরতে হয়। যখনই ভগ্নাংশ থাকবে এক হচ্ছে সবারই চেয়ে বেশি, তাহলে আমরা জানি এক যে কোনো ভগ্নাংশ চেয়ে বেশি হয়, মানে যদি প্রকৃত ভগ্নাংশ হয়ে থাকে। যদি দশের বার দশের ছয় হয় সেক্ষেত্রে ভগ্নাংশ বটে, কিন্তু সেটা অপ্রকৃত ভগ্নাংশ। এগুলো সবই কিন্তু প্রকৃত ভগ্নাংশ আছে, অর্থাৎ ওপরে ছোট আছে। চলো আমরা দেখিনি অঙ্কটা যোগ করি প্রথমে। গণেশবাবু, এটা আমাদের চারের অঙ্ক না তিনের অঙ্ক, মোট কাজ শেষ করেছেন। গণেশবাবু লিখিনি আগে, গণেশ বাবু মোট কাজ শেষ করেছেন কত? তিনে চোদ্দো প্লাস চারের চারের সাত প্লাস একের একুশ। এটা ভগ্নাংশের যোগ, আমি লসাগু বিয়াল্লিশ হবে, তোমরা দেখতে পারো চোদ্দো সাত একুশকে পাশে লসাগু করলে বিয়াল্লিশ আসবে, আমি লিখে দিলাম। হ্যাঁ, তো চোদ্দো তিন বিয়াল্লিশ, তিন তিনে নয়, নয় প্লাস সাত ছয় বিয়াল্লিশ, ছয় চারে চব্বিশ, চব্বিশ প্লাস একুশ দুই বিয়াল্লিশ, দুই একে দুই, কত এলো? নয় দশ এগারো, এগারো নয় আর দুই এগারো হয়, আর চব্বিশ যোগ করলে তিন পঁচিশ, পঁয়ত্রিশ হবে। তাহলে পঁয়ত্রিশ বাই বিয়াল্লিশ অংশ অংশ তাহলে মোট কাজ করেছে। এটা কিন্তু আমি ছোটো করে নিই, এখানে হয়ে যাবে, ছোট করতে পারি, না করলেও ক্ষতি নেই। কাটাকাটি করলে কী হবে, সাত ছয় বিয়াল্লিশ আসবে, সাত পাঁচে পঁয়ত্রিশ আসবে। আমরা ছোটোই করে নিই, সাত দিয়ে কেটে, সাত ছয়ে বিয়াল্লিশ, সাত পাঁচে পঁয়ত্রিশ, পাঁচের ছয় অংশ সমান পাঁচের ছয় অংশ। বাকি আছে সমগ্র কাজ সমান এক অংশ, সমগ্র কাজ সমান এক অংশ। অতএব বাকি আছে এক মাইনাস পাঁচের ছয় অংশ, পাঁচের ছয় আছে, তাহলে ছয় লসাগু আসবে, ছয় একে ছয় মাইনাস পাঁচ সমান একের ছয় অংশ। তাহলে আমাদের অঙ্কটা কমপ্লিট হলো। আমি একটু উত্তরটা দেখি নিয়ে, উত্তরটা তিনের দাগে, তিনের দাগে পাঁচের ছয় অংশ একটা অ্যান্সার রয়েছে, আর একের ছয় অংশটা উত্তর, দুটো উত্তর আছে।